আমরা মানছি না, স্মার্ট মিটারকে বাতিল করতে হবে। মানুষের আছে, কিন্তু যে অংশের মানুষের জন্য বেশি, দেশের পঁচাশি ভাগ মানুষ যারা প্রতিদিন নির্যাতিত হচ্ছেন, নিষ্পেষিত হচ্ছেন, যাদের পেটে অন্ন থাকছে না, যারা ক্ষেত খামারে কাজ করবার পরে নিজের ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া করার সুযোগ পাচ্ছে না, জামা কাপড় কিনে দেওয়ার সুযোগ পাচ্ছে না, বাড়িতে নতুন করে ছেলে পুলে এলে পরে তাদেরকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করবার সুযোগ পাচ্ছেন না। আমরা সেই মানুষগুলোর জন্য লড়াই করছি, আমরা সেই মানুষগুলোর জন্য রাস্তাতে থাকছি, আমরা সেই মানুষগুলোর জন্য লাল পতাকা নিয়ে বলছি, হয় তোমরা তোমাদের নীতি বদলাও, না হলে তোমরা গদি ছেড়ে চলে যাও। তারই নিরিখে সাধারণ ধর্মঘট। এ ধর্মঘটের বিরোধিতা হবে দেশ জুড়ে, আমরা জানি। আশার বিষয় হচ্ছে এই, একেবারে কন্যাকুমারিকা থেকে শুরু করে আর নিচ পর্যন্ত, ভারতবর্ষের পূর্ব থেকে শুরু করে উত্তর, দক্ষিণ থেকে শুরু করে পশ্চিম, কাতারে কাতারে সাধারণ মানুষ, শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী, তারা তাদের কাজ ছেড়ে, তারা তাদের রুটি রুজির একদিনের সবটাকে ত্যাগ করে আন্দোলনে সামিল হচ্ছেন, রাস্তায় সামিল হচ্ছেন, জমায়েতে থাকছেন, মিটিং করছেন, মিছিল করছেন, পুলিশের লাঠিও খাচ্ছেন। আমরা এ জানি আমাদের রাজ্যের ইতিহাস আছে, দু হাজার এগারো সালের পর থেকে মানুষের দাবি যত ন্যায্য হোক না কেন, সেই দাবির ভিত্তিতে ধর্মঘট মমতা ব্যানার্জির মতো অগণতান্ত্রিক মহিলা মুখ্যমন্ত্রী তিনি করতে দেন না। পুলিশ দিয়ে সে ধর্মঘটকে ভাঙার চক্রান্ত হয়, যারা কাজ করেন তাদের অফিসের দপ্তরে সার্কুলার দিয়ে সে কাজ বন্ধ করে দেওয়ার চক্রান্ত করা হয়। তাই মমতা ব্যানার্জির মতো বিজেপি শাসিত রাজ্যগুলোতেও ন তারিখের এই ধর্মঘটকে ভাঙবার জন্য, ব্যর্থ করবার জন্য পরিকল্পনা থাকবে, সরকারি প্রচেষ্টা থাকবে। আমরা তাই মানুষকে আগাম সতর্ক করতে চাই। এই সবটাকে উপেক্ষা করবার মধ্যে দিয়ে ন তারিখের ধর্মঘটকে যদি আমরা সফল করতে পারি, তাহলে যে দাবি, যে লক্ষ্য নিয়ে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ তারা রাস্তায় থাকছেন, সেই লক্ষ্য, সেই দাবিটা আমরা পূরণ করতে পারবো। দাবিগুলো কি? মহাদেব একটু আগে কৃষকদের কথা বলছিলেন, কৃষক নেতা হিসাবে যা যা বলাবার দরকার তাই তাই বলছিলেন। আমি বলছি, আপনারা যদি গত পরশু দিনের নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনেন, দেখবেন মন কি বাত অনুষ্ঠানে নরেন্দ্র মোদী বলছেন, আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে এই সত্তর বছরের মধ্যে আমাদের দেশের খেটে খাওয়া মানুষ সব থেকে ভালো জায়গাতে আছে। আর তার ঠিক পরের দিন সারা পৃথিবীর শ্রমিক সংগঠন, শ্রমিক ইউনিয়ন, তার যে কনফেডারেশন আছে, তারা সমীক্ষা করে রিপোর্ট পেশ করেছেন। সেই রিপোর্টটা হচ্ছে এই, সারা পৃথিবীর একশো একান্নটা দেশের মধ্যে সব থেকে শোচনীয় অবস্থাতে আছে ভারতবর্ষের শ্রমিক, ভারতবর্ষের শ্রমজীবী মানুষ, ভারতবর্ষের সাধারণ খেটে খাওয়া মানুষ, ভারতবর্ষের বিড়ি শ্রমিক, ভারতবর্ষের পরিযায়ী শ্রমিক, ভারতবর্ষের পরিচারক পরিচারিকারা যারা বাড়িতে কাজের কাজ করে, যে সমস্ত মহিলা পুরুষরা বা অন্যের বাড়িতে যারা বাসন মাজেন, কাপড় ধোন, রান্নার কাজ করেন তারা। তাহলে স্বাভাবিকভাবে মোদির মন কি বাতের অনুষ্ঠানের মিথ্যে কথা আর আন্তর্জাতিক শ্রমিক ইউনিয়নের কনফেডারেশনের নিজেদের কথা, এই দুটোর মধ্যে গরমিল প্রমাণ করে দেয় সত্যিকারের ভারতবর্ষের পঁচাশি ভাগ মানুষের বর্তমান অবস্থাটা কি। বলছে নতুন নিয়ম চালু করো। এমনিতে আমাদের দেশে একটা শ্রমের আইন ছিল, শ্রমের নীতি ছিল, একটা লেবার অ্যাক্ট ছিল, তার পরিবর্তন তাতেও খুব বেশি কিছু হতো না, কারণ শ্রমিক শ্রেণী বরাবরের জন্য নিষ্পেষিত। যদি বামফ্রন্ট সরকার থাকে শ্রমিকরা খানিকটা সুযোগ পাবে, যদি বামফ্রন্ট সরকার না থাকে শ্রমিকদের অবস্থা বেহাল হবে। যদি ইউপিএ ওয়ান গভর্নমেন্টে বামফ্রন্টের বাষট্টিটা এমপি থাকে তাহলে শ্রমিকদের জন্য কিছুটা অধিকার সুরক্ষিত থাকবে, তা যদি না থাকে তাহলে শ্রমকোড চালু হবে। কি শ্রমকোড? যে পয়লা মে হাজার হাজার শ্রমিকের রক্তের বিনিময়ে লাল পতাকা অর্জন করেছে আর শ্রমিক শ্রেণী আট ঘন্টা কাজের অধিকার পেয়েছে, বাকি আট ঘন্টা তারা বিশ্রাম নেবে, আট ঘন্টা তারা আনন্দ উৎসব নিজের মনকে খানিকটা অন্যরকম রাখবার জন্য থাকবে, সেই আট ঘন্টা কাজের অধিকার আর থাকবে না। সে সময় বাড়বে, বারো ঘন্টা হতে পারে, চোদ্দ ঘন্টা হতে পারে। স্থায়ী কাজ বলতে কোনো কিছু ভারতবর্ষের বুকে আর থাকবে না। তোমাকে কোনো জায়গাতে কাজে নিযুক্ত করা হলো, বলে দেবে দু বছরের জন্য তোমার মেয়াদ, তোমার তিন বছরের মেয়াদ, দু বছর পরে তুমি কারখানা থেকে বেরিয়ে যাবে, তিন বছর পরে তোমাকে কারখানা থেকে বের করে দেওয়া হবে। আর কি শ্রমিকরা তাদের পিএফ বলেন, তাদের ইএসআই বলেন, তাদের গ্র্যাচুইটি বলেন, অন্যান্য দাবি দাবা যা আছে তাই বলেন, তা নিয়ে মালিকের সাথে কোনো রকম দর কষাকষি করতে পারবে না, সে অধিকার তাদের থাকবে না। শ্রমিকরা যদি তোমাকে খুশি করে মালিক দশ টাকা দেয় এক ঘন্টা কাজের জন্য, তোমার নিজের পেটের তাগিদে ওই দশ টাকা নিয়ে তোমাকে বাড়িতে চলে আসতে হবে। নতুন আইন হচ্ছে এই, নতুন আইন হচ্ছে এই, মালিক যখন মনে করবে কারখানা বন্ধ করে দিতে পারে, কোনো নোটিশ করতে হবে না, লে অফ করে দিতে পারে, শ্রমিক ছাঁটাই করে দিতে পারে। মালিক যখন মনে করবে আমার এই শ্রমিক এর জন্য আমার কারখানা পরিচালনা করতে কোনো অসুবিধা হচ্ছে, আগে লেবার কোড ছিল সেটাকে তুলে দেবে, আমলাদের হাতে সমস্ত দায়িত্ব দিয়ে দেবে, আর তার মধ্যে দিয়ে বলে দেবে তোমার কোনো অন্যায় আছে, তুমি ভাই কাল থেকে কারখানাতে কাজে এসো না। এ হচ্ছে নতুন নিয়ম। নতুন কৃষি বিল আছে আমার দেশে।
কোনো ভর্তুকি থাকবে না। বিদ্যুতে যা খরচ হবে তোমাকে দিতে হবে, সেচে যা খরচ হবে তোমাকে দিতে হবে, বীজে যা খরচ হবে তোমাকে দিতে হবে, সারে যা খরচ হবে তোমাকে দিতে হবে। কোন ভর্তুকি ভারতবর্ষের বিরাশি ভাগ কৃষির সাথে যুক্ত মানুষ তারা পাবে না। ব্যাংক থেকে লোন পাবে না, সহজ কিস্তির কোনো ব্যাপার থাকবে না। লোন শোধ দিতে না পারলে কৃষক তুমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করো, আমার দেখবার দরকার নেই। ব্যাংকের লোন ছাড় যাবে কাদের? আম্বানি, আদানি, বড় লোক যারা বিজেপি দলটাকে চালায়, যারা তৃণমূল দলটাকে চালায়, তাদের মধ্যে যারা কোটি কোটি টাকার মালিক, আপনার আমার ট্যাক্সের টাকা ঝেড়ে ঝেড়ে যারা বড় লোক হয়েছে, যাদের গাড়ি বাড়ি হয়েছে, সেই মানুষগুলো ব্যাংক থেকে লোন নিলে পরে আমার আমানতের টাকা থেকে তাকে ছাড় দেওয়া হবে, কিন্তু কাউকে ব্যবসা করবার জন্য টাকা দেওয়া যাবে না। কোনো কৃষককে চাষের সুবিধার জন্য সহজ কিস্তিতে ঋণ দেওয়া যাবে না। কাউকে একটা ছোটখাটো স্বনিযুক্তি প্রকল্পের কাজ করবার জন্য, তাকে একটা ছোট কারখানা করবার জন্য কোন রকম লোন দেওয়া যাবে না। এই রকম একটা অস্বস্তিকর, ভয়াল, ভয়ঙ্কর, আশঙ্কাজনক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। মানি না মানি এটা অন্য কথা। আমরা জানি বিজেপি এর বিরোধিতা করবে, বিজেপি এর পক্ষে লড়াই করবে না। আমরা জানি আমাদের রাজ্যে তৃণমূলের বিরোধিতা করবে, তৃণমূলের পক্ষে লড়াই করবে না। কারণ এই দুটো দল পরিচালিত হয় বড় লোকদের টাকায়। এরা গুন্ডা পোষে বড় লোকদের টাকায়, এরা ফোজ করে, মৌজ করে, মুজলিস করে, মেলা বেঁধে প্রোগ্রাম করে বড় লোকদের টাকাতে। স্বাভাবিকভাবে বড় লোকরা রাখতে পারে এমন কোন কাজ বিজেপি তৃণমূল তারা করবে না। তাহলে আমরা যারা খেটে খাওয়া মানুষ আছি, সাধারণ অংশের মানুষ আছি, মধ্যবিত্ত মানুষ আছি, মাঠে ময়দানে লড়াই করা মানুষ আছে, আমাদের দাবি লড়াই করে আমাদেরই আদায় করে নিয়ে আসতে হবে। তার জন্যই ন তারিখের এই ধর্মঘট। এই ধর্মঘট যাতে ব্যর্থ হয়, যখন দেখছে যে ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলোতে মানুষের ঢল নামছে, কৃষকের ঢল নামছে, কৃষক আন্দোলনের মধ্যে দিয়ে ভারতবর্ষের ভোটের হিসাব পাল্টে যাচ্ছে, রাজনীতির হিসাব পাল্টে যাচ্ছে। তা না হলে কয়েক মাস আগের নির্বাচনে যে মহারাষ্ট্রে বিজেপির সরকার হয়, সেই মহারাষ্ট্রের একটা উপনির্বাচনে সরকার থাকাকালীন অবস্থাতে সিপিআইএম প্রার্থী পাঁচ হাজারের বেশি ভোটে যেতে। কেন? যেহেতু মহারাষ্ট্রে কৃষক আন্দোলনটা অত্যন্ত জোরের সাথে হয়েছিল, যেহেতু মহারাষ্ট্র জুড়ে কৃষকরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল দিল্লির এই সরকারের বিরুদ্ধে, মহারাষ্ট্রের সরকারের বিরুদ্ধে, তাই সেইখানকার সাধারণ খেটে খাওয়া মানুষ তারা বুঝেছে আমাকে যদি বাঁচতে হয় তাহলে লাল ঝান্ডা করতে হবে, আমাকে যদি মাঠে চাষবাস করতে হয় তাহলে লাল ঝান্ডা ধরতে হবে, আমাকে যদি শ্রমিকদের পাশে দাঁড়াতে হয় তাহলে পরে শ্রমিকদের সাথে যুক্ত হয়ে লড়াই করে বামফ্রন্টের যে প্রার্থী আছে, সিপিএম এর যে প্রার্থী আছে তাকে জেতাতে হবে। তাই মহারাষ্ট্রের মতো জায়গা থেকে গত এক সপ্তাহ আগে বাই ইলেকশনে উপনির্বাচনে যে ক্যান্ডিডেট জিতলো, যাকে হারালো, যিনি হারলেন তিনি হচ্ছেন বিজেপির নেতা, আর যিনি জিতলেন তিনি হচ্ছে কৃষক আন্দোলনের সিপিআইএম এর নেতা, পাঁচ হাজারের বেশি ভোটে জিতলেন। আমি বলছি লড়াই, সংগ্রাম, আন্দোলন, মানুষের পাশে থাকা, মানুষের দাবি নিয়ে লড়াই করা, আমরা যদি ঠিক সময় মতো ঠিক ঠিক জায়গাতে করতে পারি, একটুখানি ভয় ভীতিকে উপেক্ষা করে আমরা যদি রাস্তায় থাকতে পারি, মানুষকে গিয়ে যদি বোঝাতে পারি যে আমরা কি চাই, মানুষকে গিয়ে যদি বোঝাতে পারি ন তারিখে জুলাই সিপিএম এর টাকা কোনো ধর্মঘট না, নয় জুলাই যে ধর্মঘট হচ্ছে সে ধর্মঘট তোমার বেঁচে থাকার স্বার্থে, তোমার রুটি রুজির স্বার্থে, তোমার লড়াই সংগ্রাম আন্দোলনের স্বার্থে, তোমার শ্রমজীবীদের যে নিজস্ব অধিকার আছে তাকে বজায় রাখার স্বার্থে এ লড়াইয়ে তুমি সামিল হও, তাহলে সে মানুষ থাকবে। এই লড়াইটা ভাঙার জন্য চক্রান্ত হচ্ছে। বিজেপি যখন দেখছে যে মানুষকে রাজনীতির কথা বলে খুব একটা কাছে টানা যাচ্ছে না, মানুষকে রাজনীতির কথা বলে মহারাষ্ট্রের বাইরে সিটটা জেতা গেল না, রাজস্থানে সিপিআইএম এর ক্যান্ডিডেট সিটে জিতলো, বিভিন্ন জায়গায় কলেজ ইউনিভার্সিটি নির্বাচনে সিপিআইএম এর বড় সংগঠন এসএফআই তারা ইউনিয়ন গঠন করছে, তখন দাঁড়িয়ে নতুন কায়দাতে আরো উগ্রতা নিয়ে হিন্দু আর মুসলমান সাম্প্রদায়িক বিভাজনের মধ্যে দিয়ে দেশটাকে পরিচালনা করার চেষ্টা করছে। এ কাজ একাধারে নরেন্দ্র মোদী করছে, আর আমাদের রাজ্যে মমতা ব্যানার্জির নেতৃত্বে, তৃণমূলের নেতৃত্বে একই কাজ হচ্ছে। কোনো কাজ নেই। হিন্দু আর মুসলমান, যারা হিন্দু আর মুসলমান নিয়ে লড়াই করছেন তারা প্রত্যেকে ধার্মিক বক্সে যে ঘুরে বেড়াচ্ছেন, এই ইতিহাস আমাদের আছে। ধরেন এখন এই মুহূর্তে বিজেপির বিরোধী দলনেতাকে শুভেন্দু অধিকারী কি বলেন উনি মিটিংয়ে দাঁড়িয়ে বক্তৃতায় বলছেন, আমি হচ্ছি মোদি কা দ্বিতীয় বাচ্চা। কালকে শুনছিলাম বলছে আমার দুটো বাচ্চা, এক হচ্ছে আমার কাথির শিশুর অধিকারী আর দ্বিতীয় হচ্ছে মোদির বাচ্চা। আমি নির্লজ্জের মতো কথাবার্তা রাজনীতিতে সব চলে না। নিজের প্রচার করবার জন্য বলে বলছেন আমি একজন সনাতনী হিন্দু, আমি হিন্দু ছাড়া কিছু বুঝি না, আমাদের দেশে কোনো সংখ্যালঘু থাকবে না, মুসলমান থাকবে না। আমরা শুধু মোদিকে এবং মোদির সঙ্গে যারা আছেন তাদেরকে প্রশ্ন করতে চাই, শুভেন্দু অধিকারীকে বারণ করুন, কারণ আজ থেকে পাঁচ থেকে ছ বছর আগে এই শুভেন্দু অধিকারী দশ দশটা বছর ধরে তৃণমূলের ঝান্ডা নিয়ে মেদিনীপুর কাঁপিয়েছে, চুরি করেছে, ডাকাতি করেছে, খুন করেছে, মস্তানি করেছে এই শুভেন্দু অধিকারী। তখন বিজেপিকে সাম্প্রদায়িক দল, দাঙ্গাবাজ দল এই বলে গালাগালি দিত। আজকে সেই শুভেন্দু অধিকারী কোথায়? বিজেপিতে আছে। অন্যদিকে আপনি ধরেন হুমায়ুন কবির গত কয়েকদিন আগে বক্তৃতাতে কি বলছে? বলছে আমি আগে হচ্ছে মুসলমান, তারপরে আমি এমএলএ। এই হুমায়ুন কবির দু হাজার উনিশ সালে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে কপালে লম্বা গেরুয়া তিলক এঁটে বিজেপির হয়ে প্রার্থী ছিলেন। আমি কথাটা বললাম এই কারণে, এই তৃণমূল আর বিজেপির এই নোংরামো এদের দেউলিয়া রাজনীতিকে মধ্যে দিয়ে এই যে মানুষকে খানিকটা বিভাজন করবার নীতি, তারই মধ্যে দিয়ে সারা দেশ জুড়ে, আমাদের রাজ্য জুড়ে দাঙ্গের পরিবেশ তৈরি হয়। শুভেন্দু আর হুমায়ুন কবির এদের মতো মানুষজন যে রাজনীতি করে, তাদেরই পৃষ্ঠপোষকতায়, তাদেরই পরিচালনাতে হিন্দু মুসলমানের দাঙ্গা হয়, মন্দির মসজিদ ভাঙা হয়, মহেশতলার ঘটনা ঘটে, মুর্শিদাবাদের ঘটনা ঘটে। বসিরহাটে হিন্দু মুসলমান যারা আগের দিন পর্যন্ত এক চায়ের দোকানে বসে চা খেয়েছে, তাদের মধ্যে মুখ দেখা থেকে বন্ধ হয়, দেগঙ্গা সাম্প্রদায়িক দাঙ্গা হয়। এই শুভেন্দু থাকবে, হুমায়ুন কবির থাকবে, বিজেপি থাকবে, তৃণমূল থাকবে, আর অন্যদিকে আমরা যারা সাধারণ খেটে খাওয়া মানুষের লড়াই সংগ্রাম আন্দোলন নিয়ে রাজনীতি করি, তাদের রাস্তায় লাল ঝান্ডা থাকবে, চোখে লোক চোখ রেখে আন্দোলন থাকবে, গরিব মানুষ খেটে খাওয়া মানুষের রুটি রুটির জন্য লড়াই থাকবে, বেকার যুবকদের কাজের জন্য লড়াই থাকবে, যাদের চাকরি গেল, যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই থাকবে। এই লড়াই নিয়ে যারা আন্দোলন করে, সব থেকে বড় আক্রোশের জায়গা হচ্ছে আমাদের, সব থেকে বড় আক্রমণ হচ্ছে আমাদের উপরে। তাই দেখবেন একদিকে টিভি মিডিয়া, অন্যদিকে তৃণমূলের পুলিশ প্রশাসন, কোন কোন জায়গাতে বিজেপির হুলিগান বাহিনী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সবটা মিলে আক্রমণের মূল লক্ষ্য করেছে বামপন্থীদের হতো। সে বামপন্থী ছাত্র হতে পারে, বামপন্থী যুবক হতে পারে, শ্রমিক নেতা হতে পারে, মোহাম্মদ সেলিম হতে পারেন, মীনাক্ষী মুখার্জি হতে পারেন। যারা যারা মানুষকে ঐক্যবদ্ধ করবার লড়াই সংগ্রাম আন্দোলনে থেকে পুরোনো দিনের চৌত্রিশ বছর তাকে ফিরিয়ে আনবার চেষ্টা করছেন, যা গরিব মানুষের পক্ষে অত্যন্ত জরুরি বিষয়, সেই মানুষগুলোর পক্ষে থেকে যারা লড়াই করবার চেষ্টা করছেন, বিজেপি এবং তৃণমূল তাদেরকে আক্রমণ করছে। এবং সে আক্রমণ পুলিশ দিয়ে হচ্ছে, সে আক্রমণ বিজেপির গুন্ডা বাহিনী দিয়ে হচ্ছে, তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে হচ্ছে, সে আক্রমণ সন্দেশখালীর শাহজাহানের নেতৃত্ব হচ্ছে, সে আক্রমণ বর্তমানে ওই বীরভূমে কাজল শেখের নেতৃত্ব হচ্ছে, অনুব্রতের নেতৃত্ব হচ্ছে। আমি কথাগুলো বললাম এই কারণে, সামনে তো ভোট আসবে। যা এখন তৃণমূল করছে, যা এখন বিজেপি করছে, সবটাই হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে কেন্দ্র করে। মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী থাকবে কি থাকবে না, বিজেপির সিট আমরা কমাতে পারবো কি পারবো না, বামপন্থীদের যে গৌরব আমরা হারিয়েছি সেই গৌরবকে ফিরিয়ে আনতে পারবো কি পারবো না, এই লক্ষ্য এবং এই নির্দেশকে সামনে নিয়েই আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যকে পূরণ করবার জন্য আমাদের লড়াই সংগ্রাম আন্দোলন করবা মামুলি কোনো ব্যাপার না।
আমরা ঘরে বসে থাকবো, আমরা লড়াই করবো না, আমরা আন্দোলন করবো না, আমরা ন তারিখের ধর্মঘটকে সামনে নিয়ে প্রচার করবো না, কোন রকম মানুষকে সংগঠিত করবার চেষ্টা করবো না। আর মানুষ এসে দু হাজার ছাব্বিশ সালে আমাদের ভোট দিয়ে দেবে। তৃণমূলের মস্তান বাহিনী, বিজেপির মিলিটারি বাহিনী, তারা আমাদের খুব শান্তিতে ভোট দিতে দেওয়ার ব্যবস্থা করে দেবে। এরকম ভাবলে আমরা মূর্খের সঙ্গে বাস করছি, মূর্খের সঙ্গে বাস করছি। কারণ এটা মানবেন, তৃণমূলের ওপরে মানুষের বিক্ষোভ ক্ষোভ দিনকে দিন বাড়ছে, দিনকে দিন বাড়ছে। যদি গত দেড় মাসের হিসাব দেখেন, আমি কোথাও একটা হিসাব দেখছিলাম, সেখানে বলছে গত দেড় মাসে বিজেপি এবং তৃণমূল ছেড়ে ছত্রিশ হাজার সাধারণ মানুষ তারা বামপন্থীদের সাথে যুক্ত হয়েছে, বিশেষ করে সিপিআইএম পার্টির সাথে যুক্ত হয়েছে। তাতে বর্ধমান জেলা আছে, হুগলি জেলা আছে, নদিয়া জেলা আছে, পূর্ব মেদিনীপুর জেলা আছে, আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা আছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আছে। সমস্তটা নিয়ে গত দেড় মাসে ছত্রিশ হাজার সাধারণ মানুষ যারা একটুখানি আমাদেরকে ভুল বুঝে আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তারা আবার পুনরায় সিপিআইএম পার্টির লাল ঝান্ডা ধরছে। মোহাম্মদ সেলিমকে গিয়ে বলছে, এবার আমরা আপনাদের সাথে থেকে লড়াই করতে চাই, আমরা যা করেছিলাম ভুল করেছিলাম, আমরা যা দেখলাম এরা ভয়ঙ্কর, এরা কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর, এদেরকে যত বেশি আমাদের থেকে দূরে রাখা যায় তত গ্রামের পক্ষে মঙ্গল, শহরের পক্ষে মঙ্গল, মানুষের পক্ষে মঙ্গল, প্রতিটা বিষয়ে আমরা উপকৃত হব। তাই আমরা আপনাদের সাথে থাকতে চাই। যত বেশি এই জিনিস হচ্ছে তত বেশি কথার কচকচালি বাড়ছে, নোংরা ভাষাতে আমাদের উপর আক্রমণ হচ্ছে। মীনাক্ষী মুখার্জির মতো এই সময়কালের আমাদের দেশের একটা অন্যতম এগিয়ে যাওয়া মহিলা নেত্রী, বয়সে যুব ফেডারেশন করেন, তাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম আলাপ আলোচনা বিদ্রুপের মধ্যে দিয়ে ওরা ওদের রাজনীতিকে পরিচালনা করতে পারছেন। আমরা জানি এ জিনিস, আমরা করতে পারি এ জিনিস। বিজেপি এবং তৃণমূল নোংরামোটা যেখানে শেষ করবে আমরা সেখান থেকে নোংরামোটা শুরু করতে পারি, কিন্তু আমরা করি না কেন? আমরা জানি আমাদের পেছনে যে স্ট্যাম্পটা আছে সেটা হচ্ছে কাস্তে হাতুড়ি। আমরা জানি আমাদের যারা নেতৃত্ব দিয়ে গেছিলেন তারা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু, অনিল বিশ্বাস, বিনয় কোঙার, হরেকৃষ্ণ কোঙার, এরা হচ্ছে আমাদের নেত্রী, এরা হচ্ছে আমাদের নেতৃত্ব, এরা হচ্ছে আমাদের ভারতবর্ষের কিংবদন্তি নেতা নেত্রী, যারা আমাদেরকে এই জিনিসটা শিখিয়েছে, মানুষকে যুক্তি দিয়ে জয় করো, মানুষকে ভালোবেসে জয় করো, মানুষকে কখনো বিদ্রুপ করে জয় করা যায় না, মানুষকে কখনো ভয় দেখিয়ে জয় করা যায় না। আমরা সেই নীতিতে যাচ্ছি। কিন্তু এটাকে যদি বিজেপি এবং তৃণমূল দুর্বলতা মনে করে, তাহলে তার জবাব যেভাবে দেওয়ার আমাদের সেভাবে দিতে হবে। আর শুভেন্দু অধিকারীকে মানুষ বলে ফুটো চৌবাচ্চার নেতা, ফুটো চৌবাচ্চার নেতা। আপনারা এটা শুনেছেন কিনা জানি না। ফুটো চৌবাচ্চা মানে জানেন? যখন দেখবেন যারা সেভেন এইটে পড়াশোনা করতেন আর অঙ্ক থাকতো না কৃষিনাগের বইতে, একটা চৌবাচ্চা আছে, তাতে ওপর থেকে জল ঢালছেন, গ্যালান গ্যালান জল ঢালছেন, কিন্তু একটা ফুটো দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাহলে কতটা জল থাকলো? এই অঙ্ক যারা করেছেন তারা জানেন ফুটো চৌবাচ্চা কি। মাইকে দাঁড়িয়ে বক্তৃতাতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর রাজনীতির কোনো কথা নেই। রাজ্য জুড়ে এত দুর্নীতি, তার বিরুদ্ধে কি কথা, বিরোধী দল হিসাবে কি মতামত, তার কি যুক্তি আছে, কিভাবে সরকারটা চালা উচিত, কোনো কথা নেই।